কোপা আমেরিকাতে আর্জেন্টিনা আজকে দুই গোলে জিতছে কানাডার সাথে, এবং আর্জেন্টিনা যে খেলাটা খেলছে সেটা আর্জেন্টিনার সুলভ খেলাটা হয় নাই এবং তারা জিতছে, কিন্তু দলের কম্বিনেশন বলেন, দলের ভিতরে বন্ডিংটা কিন্তু তারা খুঁজে পায় নাই। এবং মেসি কিন্তু সহজ সুযোগগুলো মিস করছে, অনেক সুযোগ মিস করছে মেসি, ওতামেন্দি এবং হচ্ছে আপনার লাউতারো মার্টিনেজ। এই সুযোগগুলো মিস না করলে আজ আর্জেন্টিনা আজকে অনেকগুলো গোল দিতে পারতো। তো অনেকেই বলতেছে যে আসলে মেসিকে নিয়ে ট্রল করতেছেন, মেসি পেনাল্টি ছাড়া গোল দিতে পারে না। আসলে দেখেন, এইগুলো নিয়ে ট্রল করা কোনো উচিত না, মেসিকে নিয়ে ট্রল করা উচিত না, অন্তত অন্তত মেসিকে নিয়ে ট্রল করা উচিত না। যে গোলের সুযোগগুলো মিস হয়েছে, এমন সুযোগ মিস হয়েই পারে, এবং তার জীবনে সে যেটা অর্জন করছে আর কিছু দরকার নেই তার অর্জন করা। এই বয়সে যে সে আর্জেন্টিনাকে সার্ভ করতেছে, এটাই হচ্ছে বড় প্রাপ্তি আর্জেন্টিনার জন্য। এবং তার এই চমৎকার একটা মনে কর দাপটে লিডারশিপের জন্য কিন্তু আর্জেন্টিনা কন্টিনিউয়াসলি আসলে ম্যাচ জিততেছে এবং বিশ্বকাপ জিতলো, কোপা জিতলো, আর একটা কোপা লোডিং তাদের। সো এই মেসিকে নিয়ে আপনি আমি ট্রোল করতে পারি না, খারাপ সময় যেতে পারে। তবে মেসি যে ম্যাচের পারফরমেন্সটা করছে, অ্যাসিস্ট করছে, আরও একটা অ্যাসিস্ট ছিল যদি সেখানে হচ্ছে আপনার ওতামেন্ডি গোল করতে পারতো, তাহলে কিন্তু আরও অ্যাসিস্ট হতো এবং মেসির পারফরমেন্সটা আরও বেশি বৃদ্ধি পেত। তবে ইন্টারন্যাশনাল ফুটবলে লিওনেল মেসি কিন্তু অ্যাসিস্টে সবাইকে ছাড়াই গেছে। সো এই মেসিকে নিয়ে আপনাকে আসলে সতর্ক থেকে কথাবার্তা বলতে হবে, কারণ লিওনেল মেসি বিশ্বের ভিতরে নাম্বার ওয়ান। মেসি, রোনালদো এবং নেইমারকে নিয়ে আপনাকে ট্রল করার আগে অন্তত দশবার ভাবা উচিত আপনি কাকে নিয়ে ট্রল করতেছেন, এটা আপনাকে বোঝা উচিত আপনি কাকে নিয়ে ট্রল করতেছেন। আমি ব্রাজিল সাপোর্টার, আমি আর্জেন্টিনাকে পছন্দ করি না, বাট মেসিকে আপনার রেসপেক্ট করতেই হবে, কারণ মেসি ভাই মেসি ভাই ডিফারেন্ট ক্যাটাগরির প্লেয়ার এবং মেসিকে নিয়ে ট্রল করার সক্ষমতা আপনার আমার নাই। মেসি ফুটবল বিশ্বে অনন্য একটা উদাহরণ, মেসি ফুটবল বিশ্বের অন্যতম সেরা আসলে কি এন্টারটেইনার। তো তাদের কাছ থেকে তাদের খেলা দেখে আমরা এত মজা পাই, তাদেরকে যদি ট্রল করি তাহলে আসলে ফুটবলটাকেই আসলে অপমান করা হয়ে যায়। যখন মেসি, রোনালদো এবং নেইমার মাঠে থাকবে না, খেলবে না, অবসরে যাবে, তখন বুঝবেন যে কি মিস করতেছেন। তো এই সময়টাই তারা যে সুযোগটা দিচ্ছে আমাদেরকে খেলা দেখা, তারা মাঠে প্রাণবচ্ছ পারফরমেন্স দিচ্ছে, এটাকে আমাদের এনজয় করতে হবে। তা না হলে যখন তারা থাকবে না তখন কিন্তু আমরা এটা আফসোস করব। লিওনেল মেসি কি করে নাই ফুটবল বিশ্বে, কি করে নাই, কোথা থেকে গোল করে নাই, কিভাবে গোল করে নাই, কি ট্রফি জেতে নাই। সো আপনি একদিনের পারফরমেন্সের জন্য লিওনেল মেসিকে দেলোয়ার ভাই বানাই দিচ্ছেন, পেনাল্টি ছাড়া গোল করতে পারে না এমন বানাই দিচ্ছেন। আমি দেখতেছি আমি দেখতেছি এবং হাসতেছি। যারা যারা এই কাজগুলো করতেছেন তাদের আমার মনে হয় না যে আসলে ফুটবলের ন্যূনতম জ্ঞানটুকু আছে। মেসিকে নিয়ে ট্রোল করতেছেন ভাই, মেসিকে নিয়ে ট্রোল করতেছেন, আপনার ন্যূনতম ফুটবল জ্ঞান আছে? আপনি আর্জেন্টিনাকে নিয়ে আসলে কথাবার্তা বলতে পারেন, আপনি আর্জেন্টিনা টিমকে ফলো না করতে পারেন, কিন্তু মেসিকে আপনাকে ভালোবাসতেই হবে। মেসি ফুটবলার হিসেবে এমন একটা জায়গায় নিজেকে নিয়ে গেছে, আপনি মেসিকে ট্রোল করেন কিভাবে? তো যাই হোক, ফার্স্ট ম্যাচটা আর্জেন্টিনা জিতছে, কনভিন্সিংলি জিতছে। সুযোগ ছিল মেসির আরো গোল করার, করতে পারে নাই ভাই। খারাপ দিন যেতেই পারে একটা ফুটবলারে, কিন্তু মেসির কি খারাপ দিন গেছে আজকে? গোল মিস করছে, দল তো জিতছে, সে অ্যাসিস্ট করছে, দলের সেরা পারফর্মার ছিল, আর কি লাগে? তো আমি বলি, আপনারা যারা আসলে মেসিকে নিয়ে, রোনালদোকে নিয়ে এবং নেইমারকে নিয়ে ট্রল করেন, তারা এই ট্রলগুলো করেন না ভাই। আপনি ব্রাজিলে সাপোর্ট করেন, আপনি রোনালদোকে ভালোবাসেন, রোনালদোর ফ্যান হন, মেসির ফ্যান না হন, বাট মেসিকে নিয়ে আপনার ট্রল করা কোনোভাবে মানায় না, কোনোভাবে মানায় না। এটা ফুটবল দৃষ্টিকোণ থেকে এটা আমার ওপেন মতামত। আমি অন্তত মেসিকে নিয়ে কখনো ট্রল করবো না, কারণ যে ব্যক্তি ফুটবল ভালোবাসে, যে ব্যক্তি ফুটবলটা বুঝে, সে কখনো আসলে মেসিকে নিয়ে ট্রল করবে না। আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে বর্তমান মেসি, রোনালদো এবং নেইমার আপনাকে আমাকে যে শিক্ষাটা দিছে, যে এন্টারটেইনটা করছে ফুটবলের, এই এন্টারটেইনটা আপনাকে কে দিবে? দুই যুগ প্লাস, দেড় যুগ প্লাস তাদের ফুটবল খেলা দেখে আমরা মোহিত, রাতের পর রাত জেগেছি তাদের খেলা দেখার জন্য, এবং তাদেরকে নিয়ে আমরা ট্রোল করি। তাহলে আমরা আসলে কাকে সাপোর্ট করি? আমরা কি ফুটবল খেলাটা আদৌ বুঝি কি না, এ বিষয় নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। সো ভাই ব্রাদার, আপনাদেরকে বলি, সুস্থ মস্তিষ্কে ফুটবল খেলা দেখেন, এনজয় করেন। আপনি যে কোনো দলের সাপোর্ট করতেই পারেন। সো এখানে আপনি মেসিকে নিয়ে অন্তত, রোনালদোকে নিয়ে অন্তত, নেইমারকে নিয়ে অন্তত ট্রল করেন না। এটা ফুটবলের সৌন্দর্য নষ্ট করে যেমন তেমন আপনারও ফুটবলীয় জ্ঞান আছে কিনা, ফুটবলের নলেজ আছে কিনা, আপনি ফুটবল খেলাটা বোঝেন কিনা, এটাতেও যথেষ্ট একটা কোশ্চেন মার্ক এসেই যায়। তো সবাইকে বলবো এনজয় করেন কোপা আমেরিকা, এনজয় করেন ইউরো, তবে সৌন্দর্যের সাথে খেলাগুলো দেখেন। শ্রেষ্ঠ প্লেয়ারদেরকে শ্রেষ্ঠ সম্মান দিতে শিখতে হবে। ট্রোল দিয়ে আসলে সবকিছু প্রকাশ করতে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে প্রকাশ করতে হয়। এবং লিওনেল মেসি ওয়ার্ল্ডের সেরা প্লেয়ার, এখানে কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নাই।